আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের আন্দোলন কখন সফল হবে, মানে কি করলে এই আন্দোলনটা সফল হবে, কোন পরিস্থিতিতে গেলে রাশেদ মাকসুদকে আসলে চলে যেতে হবে, এ বিষয়ে আমি একটা ব্যাখ্যা দেব এবং আমি আশা করি যে আমার ব্যাখ্যার সাথে আপনারা কিছুটা হলেও একমত হবেন এবং আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে যেসব ভাইয়েরা আন্দোলন করতেছেন তাদের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছায়, তাহলে ওনারা সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। দেখুন, এখানে আজকে কফিন মিছিল হলো, জানাজা হলো, এখানে কারা পার্টিসিপেট করছে এই আন্দোলনে? ক্ষুদ্র বিনিয়োগকারী, আমার আর আপনার মতো বিনিয়োগকারীরা এখানে অংশগ্রহণ করছে। কিন্তু এই আন্দোলনে কি রাশেদ মাকসুদ চলে যাবে? উত্তর হচ্ছে না, যাবে না, তার কিছু যায় আসে না। তাহলে কিভাবে আন্দোলন করলে রাশেদ মাকসুদ চলে যাবে? এখানে তিনটা গ্রুপ যদি মাঠে নামে তাহলেই রাশেদ মাকসুদকে চলে যেতে হবে। Number 1 merchant bank, number 2 brokerage house, number 3 mutual fund. যারা মিউচুয়াল ফান্ডগুলোকে আসলে দেখে বা মিউচুয়াল ফান্ডের যারা ফান্ড রেজ করে তারা কিন্তু আমার আর আপনার মতো কিন্তু স্টেক হোল্ডার, তারা বড় স্টেক হোল্ডার, তাদের কাছে কোটি কোটি টাকার পোর্টফোলিও, তাদেরকে নামতে হবে মাঠে। কিভাবে নামতে হবে? ব্রোকারেজ হাউসগুলো কি এখন চলতে পারতেছে? পারতেছে না। বেতন দিতে পারতেছে? পারতেছে না। কর্মচারীদের বেতন দিতে পারতেছে না। নিউজ আসে প্রতিনিয়তই নিউজ আসতেছে যে ব্রোকারেজ হাউসগুলো তাদের কর্মচারীদের বেতন দিতে পারতেছে না, তারা তাদের শাখা অফিসগুলো বন্ধ করে দিচ্ছে। আরে ভাই, তাহলে আপনি ওই কী বলে, আপনি যে পারতেছেন না সেটা তো বোঝাই যাচ্ছে। 300 কোটির নিচে চলে আসছে লেনদেন। আপনি যে আপনার হাউস চালাইতে পারবেন না, পারতেছেন না লেনদেনে, এটা তো এমনিতে বোঝা যাচ্ছে। তাহলে আপনি বসে আছেন কেন আপনার অফিসে? অফিস বন্ধ করেন। আপনি তো চলতে পারতেছেন না, দুঃখে দুঃখে মরাচ্ছে, একসাথে মরেন। আপনি রাস্তায় নেমে আসেন, সমস্ত হাউসগুলোর এমডিকে বলেন, ব্রোকারেজ হাউসগুলোর এমডি, সিএফও, মালিকপক্ষ যারা আছে তাদেরকে বলেন যে আমরা কোনো লেনদেন করব না আগামী এক মাস, এক সপ্তাহ, 15 দিন রাশেদ মাকসুদ যদি না চলে যায় তাহলে আমরা কোনো লেনদেন করবো না। লেনদেন বন্ধ করে রাস্তায় নেমে আসেন, সমস্ত বাংলাদেশের সমস্ত হাউসকে বন্ধ করে দেন। তা আপনাদের তো সংগঠন আছে, ডিবি আছে না, ডিবি সাইফুল ইসলামকে বলতে চাচ্ছি, উনি যেটা প্রেসিডেন্ট সাইফুল ইসলাম, দয়া করে আপনি এই সিদ্ধান্তটা নেন, এই বিষয়টা আপনাকে নিতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, আমাদের জন্য, আমাদেরকে দিয়ে কিন্তু আপনারা, আমরা শেয়ার কিনলেই কিন্তু আপনারা কমিশন পাচ্ছেন, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আপনারা ঘরে বসে আছেন, আপনারা কিছু কোনো দায়িত্ব নিচ্ছেন না, তাহলে তো হবে না। দায়িত্ব মানে শুধু আন্দোলন করে না, এভাবেই এগুলো হচ্ছে গান্ধীবাদী আন্দোলন, এই কফিন মিছিল করা, ইয়ে করা, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে সুন্দর সুন্দর আন্দোলন, মানে ভালোবাসার সহিত কিছু আন্দোলন আছে না, ওই যে কয়েকদিন আগে আপনারা দেখছেন না যে হাসনাত আবদুল্লাহ, সম্ভবত রাষ্ট্রপতি, বিগত রাষ্ট্রপতি যিনি ছিলেন আব্দুল হামিদ, উনি চলে যাওয়ার পরে হাসনাত আবদুল্লাহ তারা যমুনার সামনে, মানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য। তো হাসনাত আবদুল্লাহদেরকে বিস্কিট, কলা, পানি এবং ঠান্ডা পানি ছিটানো হচ্ছে, সময় গরম পড়তেছিল, ওয়াসার ইয়ে দিয়ে, কী বলে, ঢাকা ওয়াসার ইয়ে দিয়ে পানি ছিটানো হচ্ছিলো যাতে তারা আন্দোলন করতেছে সরকারের বিরুদ্ধে, অথচ তাদেরকে ঠান্ডা পানি ছিটানো হচ্ছে যাতে তাদের কষ্ট কম হয়। তো এরকম গান্ধীবাদী আন্দোলন দিয়ে রাশেদ মাকসুদের কিছু হবে না। এখানে সরাসরি মানে লক করে দিতে হবে সমস্ত কিছু, সমস্ত লেনদেন বন্ধ, কোনো কিছু হবে না, সব কিছু বন্ধ। আপনি এটা করতেছেন না কেন? এই যে ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইরা রাস্তায় প্রতিনিয়ত আন্দোলন করতে যাচ্ছে, আন্দোলন করতেছে, গত 1 মাস 1.5 মাস ধরে আন্দোলন করতেছে, তাহলে এর কি কোনো সুফল আছে? এখান থেকে কি রাশেদ মাকসুদ যাবে? উত্তর তো আমি বলছি না, সে যাবে না। তাকে যদি যেতে হয় তাহলে ব্রোকারেজ হাউসগুলোকে মাঠে নামতে হবে, মার্চেন্ট ব্যাঙ্কগুলোকে মাঠে নামতে হবে। তাদেরকে এর আগে একবার ক্ষুদ্র বিনিয়োগকারীরা চিঠি দিয়েছে আপনারা নামেন, তারা নামে নাই। আমার ধারণা আজকেও, গতকালকেও তারা চিঠি দিছে। গতকালকেও ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন, যে সংগঠন আছে, তারা প্রত্যেকটা ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংককে অনুরোধ করছে যে আপনারা মাঠে এসে আন্দোলনে যোগদান, এবং মিডিয়া কর্মীদেরকে অনুরোধ করছে আপনারা যাতে মিডিয়া কাভারেজটা দেন। আমার বিশ্বাস মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস এখানে আসে নাই। তারা কেন আসতেছে না? তাদের ভয় কিসের? তারাও তো এখানকার বিনিয়োগকারী। আসলে সমস্যা হচ্ছে কি, তারা কেন আসতেছে না আমি আপনাদেরকে বলি। এর আগে যখন তাদেরকে ডাক দিয়েছে তারা আসে নাই। তারা না আসার অন্যতম কারণ হচ্ছে তারাই হচ্ছে কারসাজিকারকদের অন্যতম সংগঠন, মানে কারসাজি তারাই করে মূলত, এই পুঁজিবাজারে কারসাজি তারাই করে। আপনি রাশেদ মাকসুদার এই ব্রোকারেজ হাউসগুলো, বেশিরভাগ ব্রোকারেজ, আমি সব ব্রোকারেজ হাউসকে বলতেছি না, কিছু ব্রোকারেজ হাউস তো অবশ্যই ভালো আছে, আমি কিছু কিছু ব্রোকারেজ হাউসের কথা বলতেছি যারা কারসাজির সাথে সরাসরি জড়িত, তারা কি বলে মানে তালতো আর খালতো ভাই, ঠিক আছে। রাশেদ মাকসুদ বনাম কিছু ব্রোকারেজ হাউস, এরা তালতো আর খালতো ভাই। তা না হলে ডিবিএ আছে, ডিবিএ মানে বাংলাদেশ ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন। তো এখান থেকে তো সাইফুল ইসলাম যদি একটা স্বাক্ষরিত একটা চিঠি দেয় যে আগামীকাল থেকে সমস্ত ব্রোকারেজ হাউসের লেনদেন বন্ধ, কেউ লেনদেন করবেন না, কেউ শেয়ার বাই করবে না, কেউ সেল করবে না, এবং সমস্ত ব্রোকারেজ হাউস বন্ধ করে দিতে হবে যদি রাশেদ মাকসুদ পদত্যাগ না করে, পরশু রাশেদ মাকসুদ চলে যাবে। কালকে যদি এটা বলে পরশু রাশেদ মাকসুদ চলে যাবে, সে চলে যেতে বাধ্য। কিন্তু এই কাজটা কেন হচ্ছে না তাহলে? তার মানে কি ব্রোকারেজ হাউসগুলো কি এর সাথে জড়িত? এবং এর আগে ব্রোকারেজ হাউসগুলোকে যখন আন্দোলনে যোগ দিতে বলছে রাশেদ মাকসুদ পদত্যাগের জন্য, তখন ব্রোকারেজ হাউসের এমডিরা এবং সিএফওরা তারা তাদের কর্মচারী কর্মকর্তাদেরকে নিষেধ করছে যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীদের এই আন্দোলনে যাতে তারা যোগ না দেয়। তাহলে আমরা কি বুঝবো? শোনেন ভাইরা, যারা এখানে আন্দোলন করতেছেন, আপনারা কষ্ট করতেছেন, আমার মতো আপনারাও এখানকার ক্ষুদ্র বিনিয়োগকারী, আপনারা অনেক কষ্ট করতেছেন, কিন্তু এর ফলাফল আসবে না যতক্ষণ পর্যন্ত মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলো রাশেদ মাকসুদের বিরুদ্ধে সরাসরি কথা না বলবে এবং সরাসরি আন্দোলন না যাবে। সরাসরি এক মাসের জন্য সমস্ত ব্রোকারেজ হাউসের লেনদেন বন্ধ করে স্ট্রাইক করে দিতে হবে, তারপরে গিয়েই রাশেদ মাকসুদ চলে যাবে। এর আগে রাশেদ মাকসুদ যাবে না। আর এটা ব্রোকারেজ হাউসগুলো করার সম্ভাবনা খুবই কম, কারণ তারাই কারসাজির সাথে সরাসরি জড়িত। এই যে ইন্ডেক্স পড়তেছে, শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে তারা, যদিও খুব বেশি পারতেছে না, কারণ ভলিউম কম অনেক বেশি, বোঝা যাচ্ছে যে খুব বেশি পারতেছে না। তারা জোর করে তারপরে শেয়ারগুলোর প্রাইস নিচে নিয়ে আসতেছে, কোনো রকম যদি কালেকশন করা যায়, কিন্তু সেটা পারতেছে না। তার মানে কারসাজির সাথে তারাই জড়িত, পরিষ্কার কথা। তা না হলে তারাই ক্ষুদ্র বিনিয়োগকারীর সাথে তারা এসে তারা আসার দরকার নাই, তাদের আন্দোলন রাস্তায় করার দরকার নাই। ক্ষুদ্র বিনিয়োগকারী রাস্তা আন্দোলন করতেছে, করুক। আপনাদের রাস্তা ডিবিএকে বলবো, বাংলাদেশ ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশনকে বলবো, আপনারা রাস্তা আসার দরকার নাই। আপনারা শুধু একটা চিঠি ইস্যু করে দেন, আপনাদের বাংলাদেশে যত ব্রোকারেজ হাউস আছে আপনারাও রাশেদ মাকসুদের পদত্যাগ চান। যতক্ষণ পর্যন্ত রাশেদ মাকসুদ পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত লেনদেন বন্ধ রাখবেন, ব্রোকারেজ হাউসগুলো বন্ধ। আপনারাই তো বলতেছেন আপনাদের কর্মচারীরা চলতে পারতেছেন, আপনারা বেতন দিতে পারতেছেন না, তাদের বোনাস দিতে পারতেছেন না, সামনে ঈদ আছে বোনাস দিতে পারতেছেন না, কিছুই করতে পারতেছেন না। তো আপনারা যেহেতু পারতেছেন না, তাহলে রাশেদ মাকসুদের কারণে তো পারতেছেন না, তাহলে আপনারা তার পদত্যাগের জন্য 1 মাস 2 মাস ব্রোকারেজ হাউস বন্ধ রাখেন, তাহলে তো হয়। কর্মচারীদেরকে বলেন যে তোমরা আপাতত গ্রামের বাড়ি থেকে ঘুরে আসো, কিছুই লাগবে না, শুধু এই কাজটা করলে কিন্তু রাশেদ মাকসুদ চলে যায়, কারণ এটা ইন্টারন্যাশনাল সারা বিশ্বের মিডিয়াতে চলে আসবে। যখনই ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাঙ্কগুলো তাদের হাউসগুলো বন্ধ করে দিবে, সারা পৃথিবীর যত ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো আছে প্রত্যেকটা মিডিয়াতে চলে আসবে যে বাংলাদেশের শেয়ার মার্কেটের এই অবস্থা, যার কারণে ওই দেশে লেনদেন হচ্ছে না মার্কেটে। রাশেদ মাকসুদ না, রাশেদ মাকসুদের আব্বা পদত্যাগ করবে, রাশেদ মাকসুদ নয়, রাশেদ মাকসুদের বাবা পদত্যাগ করবে, পুরো ফ্যামিলি সহ পদত্যাগ করবে, পালিয়ে যাবে। সুতরাং আমি বলবো ব্রোকারেজ হাউসদেরকে এবং মার্চেন্ট ব্যাংকদেরকে, আপনার রাস্তায় আসার দরকার নাই, আপনারা শুধু একটা চিঠি ইস্যু করেন সাইফুল ইসলামকে, যে একটা চিঠি ইস্যু করেন রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে সে ধ্বংস করে ফেলছে, তার বিচার কোনো একদিন হবে। তো সুতরাং আমি যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে একটা কথাই বলি, আমি এখন পর্যন্ত পাই নাই যে ডক্টর আনিসুজ্জামান ডিএসসিতে আসছে, এবং এখন পর্যন্ত পাই নাই, সন্ধ্যা হয়ে গেছে, অথচ উনি কিন্তু 9টা থেকে 12টা পর্যন্ত ওনার শিডিউল ছিল। তো এখন পর্যন্ত কোনো নিউজ দেখি নাই আমি, পাইলে আমি আপনাদেরকে পেলে অবশ্যই আমি জানিয়ে দেবো সবার আগে, ইনশাল্লাহ চেষ্টা করবো জানিয়ে দিতে। আর আমি আপনাদেরকে যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে বলি, এই আন্দোলন, এই যে এখন 48 ঘন্টার আলটিমেটাম দিছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, এগুলোতে কিছু যায় আসবে না।
আমি আবারও বলি, যতক্ষণ পর্যন্ত ব্রোকারেজ হাউসগুলো তাদের অফিস বন্ধ না করবে, তারা আলটিমেটাম না দেবে, ব্রোকারেজ হাউসগুলো আলটিমেটাম দিতে হবে ওপেনলি রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য, ততক্ষণ পর্যন্ত রাশেদ মাকসুদ পদত্যাগ করবে না। আপনারা এখন প্রশ্ন করতে পারেন, ব্রোকারেজ হাউসগুলো কেন রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য দাবি করবে? কারণ ব্রোকারেজ হাউসগুলো আমার আর আপনার মতো বিনিয়োগকারী, তারা শুধু আমাদের কমিশনের উপর চলে না, তাদেরও পোর্টফোলিও আছে, পার্সোনাল পোর্টফোলিও আছে, তারাও শেয়ার কেনা বেচা করে, তারা এটা করতে পারে, তারা আইপিও অংশগ্রহণ করে, সেকেন্ডারি মার্কেটে তাদের শেয়ার কেনা বেচা করতে পারে। তারা আমাদের থেকে আরও বড় বড় বিনিয়োগকারী, তারা আন্দোলন করতেছে না কেন? আপনারা বুঝতে পারতেছেন না কিছু? আমার আপনার 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি, 10 কোটি টাকার হয়তো পোর্টফোলিও আছে, কারো 50-5 লাখ আছে, কারো 20 কোটি টাকা, সর্বোচ্চ এই লেভেলের তো ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীরা। কিছু কিছু ব্রোকারেজ হাউস আছে তাদের 100 কোটি টাকারও পোর্টফোলিও আছে। তাদের পোর্টফোলিওগুলো কমতেছে না? কমতেছে। তাহলে তারা আন্দোলন করতেছে না কেন? তারা তো আমাদের থেকে বেশি ক্ষতিগ্রস্ত। তার মানে তারাও কারসাজির সাথে জড়িত, এই কারণে তারা আন্দোলন করতেছে না। সবশেষ আমি এটুকুই বলে শেষ করি, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্তই ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাঙ্কগুলো সরাসরি রাশেদ মাকসুদের পদত্যাগের বিরুদ্ধে তাদের হাউসগুলোকে এক মাসের জন্য বন্ধ ঘোষণা না করবে, ততক্ষণ পর্যন্তই রাশেদ মাকসুদ পদত্যাগ করবে না, করবে না, করবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে সবার কাছে অন্তত যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আন্দোলন করে আপনারা যাতে একটা সিদ্ধান্ত নিতে পারেন, এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।